আগামীকাল যারা জন্মগ্রহণ করবেন তাদেরকে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে। আমরা করছি শান্তি সমাবেশ, তারা যাচ্ছে সহিংসতা। জননেত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে বুদ্ধি প্রতিবন্ধী শিশুদেরকে পুরস্কার বিতরণ করা হয়েছে এবং নবজাতক শিশুদেরকে আগামীকাল 28শে সেপ্টেম্বর জননেত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আগামীকাল যারা জন্মগ্রহণ করবেন তাদেরকে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে। এটি তো খুবই হাস্যকর, একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলকে সহিংস বক্তব্য প্রদান করবে, সহিংস কথাবার্তা বলবে, এটি স্বাভাবিক, তাই না? আপনারা দেখেছেন করোনার সময় বিএনপি সরকারের কোনো দলীয় নেতাকে দেখেছেন বাংলাদেশের কোনো হসপিটালে গিয়ে, যেমন বাংলাদেশ বঙ্গবন্ধু মেডিকেল কলেজে আমরা এখন দাঁড়িয়ে আছি। যাচ্ছি না। যখন তারা আওয়ামী লীগ সরকারের সমসাময়িক কোনো কাজই করেনি তখন তাদেরকে প্রতিহত করার কিছু নেই। আমি ব্যক্তিগতভাবে মনে করছি তারা এই সহিংস কথাবার্তা না বলে, সন্ত্রাসী কর্মকাণ্ড না করে যদি তারা মাঠে এসে নির্বাচনকে গ্রহণ করে নির্বাচনের মাঠে থাকতে চায় তাহলে তাদের দলের জন্য ভালো হবে। দ্বাদশ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার মানুষের মধ্যে যে শান্তি সমাবেশ তৈরি করছে, আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ঘুরছে আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ সহ বা প্রতিটি মাঠের নেতৃবৃন্দ সবাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গত 14 বছরে কি কি উন্নয়ন করেছে, এই উন্নয়নগুলি মানুষের মধ্যে বলে বেড়ানো, মানুষকে জানানো। আমরা তো আসলে ভুলে যাই, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নগুলি আমরা ভুলে যাই। আজকে কি ঘটছে এখানে কালকে আমরা ভুলে যাই, কালকে কি ঘটেছে ভুলে যাব। এই মেট্রো রেল হয়েছে জাপানের মতো দেশে, যেখানে মেট্রো রেল, সেখানে বাংলাদেশের মতো জায়গায় আমরা মেট্রো রেল করতে পেরেছি। পদ্মা সেতুর কথা না হয় না বলেন, আপনারা যদি বাজার এখন কিছু মানুষজন বলছেন যে এই যে এত সবকিছুর দাম বৃদ্ধি, কিছুক্ষণ আগে আমাদের জননেতা বাহাউদ্দিন নাসিম ভাই বলেছেন বিশ্ব বাজারে, বিশ্ব অর্থনীতিতে, বিশ্ব মন্দার যে হাবহালের মধ্যে আমরা এখন চলছি, সেই জায়গা থেকে বাংলাদেশ কিন্তু খুব খারাপ জায়গায় নেই। শ্রীলঙ্কার যে অবস্থা ছিল, সবাই বলেছিল বাংলাদেশ অবস্থা শ্রীলঙ্কার থেকে খারাপ হবে, আমরা কিন্তু শ্রীলঙ্কার অবস্থায় এখনো পৌঁছাইনি, অনেক দেরি আছে। বাংলাদেশকে থমকে দেওয়ার জন্য অনেক মানুষ আন্তর্জাতিক ভাবে এবং এই বিএনপি জামাত জোট সরকার ষড়যন্ত্র করে যাচ্ছে, এটা তারা করতে পারবে না। এবং আগামী দ্বাদশ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারই আসবে বলে এবং জনগণের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভোটে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার আসবে বলে আমি আশা করছি। বিএনপি জামাত অস্ত্র মজুত করেছে। বাংলাদেশ খালেদা জিয়া সরকারের সময় তার পুত্র তারেক জিয়ার সময় 10 ট্রাক অস্ত্র মামলা হয়েছিল বাংলাদেশে, আপনারা এটা জানেন না? আমার বয়স কম, আপনার বয়স কম, আমরা যারা নিউ জেনারেশন আছি, ইয়াং জেনারেশন, আমরা তখন ছোট ছোট ছিলাম, আমরা তো তখনই দেখেছি মধুপুরের মতো জায়গা থেকে বাংলাদেশে বাংলা ভাইকে খুঁজে বের করা হয়েছে, বাংলা ভাইয়ের উত্থান হয়েছিল বাংলাদেশে, 10 ট্রাক অস্ত্র মামলা হয়েছিল। খাম্বা তারেককে খাম্বা তারেক কেন বলা হয় সেটা কি আপনারা জানেন? খাম্বা তারেক বিদ্যুতের জন্য খাম্বা শুধু লাগিয়েছিলেন, সেটি তার কোনোদিন লাগাতে পারেনি। নির্বাচনের পরে তো আওয়ামী লীগ সরকার চলে আসলো, তারা আর তার লাগিয়ে যেতে পারেনি, যে কারণে সারা বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করতে পারেনি। অস্ত্র তো তারা নিয়ে এসেছে, তারা তো আপনারা বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখেছেন কি পরিমাণ অস্ত্র সজ্জিত হইতো তারা সবসময় মাঠে ঘাটে বের হচ্ছে। আমরা করছি শান্তি সমাবেশ, তারা চাচ্ছে সহিংসতা। আমরা শান্তি চাই। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার জননেত্রী শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাক।